আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি মিসবাহ জামাল। আজ ১১ই সেপ্টেম্বর বুধবার। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে সংস্কার যেভাবে হবে তা উল্লেখ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টা বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডসে তাঁর ভাষণটি প্রচার করা হয়। তিনি তাঁর ভাষণে শুরুতে বলেন, প্রিয় দেশবাসী, দেশের শিশু, কিশোর, কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, পুরুষ, মহিলা সবাইকে আমার সালাম জানাচ্ছি। তারপরে তিনি বলেন, তিনি সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, সকল শহীদদের স্মৃতি ধরে গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন তৈরি হয়েছে। সকল শহীদ পরিবারের চিকিৎসা ও আহতদের সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে বলে তিনি আশা দিয়েছেন। আওয়ামীলীগ সরকার উৎখাতে মার্কিন চীন প্রভাব প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। বাংলাদেশের ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর ৮ আগস্ট থেকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে রয়েছেন। এদিকে রাজনৈতিক ও পট পরিবর্তনের ঘটনায় গুঞ্জন জল্পনায় উঠে আসছে যুক্তরাষ্ট্র, চীন সহ বিভিন্ন দেশের নাম। এমন অবস্থায় শেখ হাসিনাকে উৎখাতের পেছনে ভূমিকা রাখা গণ আন্দোলন ও বিক্ষোভে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্র বলছে, বাংলাদেশে সরকার বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্র জড়িত ছিল না। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত এবং তারা আগ্রহী। বঙ্গবন্ধু পরিবারের নিরাপত্তা আইন বাতিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তা করা আইন বাতিল হয়েছে। এজন্যে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা অধ্যাদেশ ২০২৪ জারি করেছেন রাষ্ট্রপতি। এর আগে ২৯শে আগস্ট উপদেষ্টা পরিষদের সভায় অধ্যাদেশের খসড়া অনুমোদন দেয়া হয়। খসড়া অনুমোদনের সময় জানানো হয়, কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা প্রদানের জন্যে আইনটি করা হয়েছিল, যা একটি সুস্পষ্ট বৈষম্য। লন্ডনে শতকণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন। সম্প্রতি কনসার্ট ইউকে ও চেতনায় নারী সমাজের উদ্যোগে ৯ সেপ্টেম্বর সোমবার আলতাব আলী পার্কের ব্রিটেনের শিল্পী সাধারণ জনগণের সম্মিলিত আয়োজনে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা পরিবেশনা করা হয়। সম্প্রতি সময়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে বিতর্ক দেশে এবং বিদেশে প্রতিবাদের ঝড় উঠেছে, এরই অংশ হিসেবে প্রায় ৩০০ থেকে ৪০০ লোক সমবেত কণ্ঠে বীর মুক্তিযোদ্ধা শিল্পী হিমাংশু গোস্বামীর নেতৃত্বে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগ এর উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টের সামনে প্রবাসীদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নিধন, মামলা, হামলা, হত্যার প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই সমাবেশ অনুষ্ঠিত হয় ব্রিটিশ পার্লামেন্টের সামনে ৯ সেপ্টেম্বর সোমবার। শত শত বাঙালি প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন।
I'm at Work Permit Cloud, British business immigration champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
আপনারা এই সংবাদ শুনছেন LB24 থেকে। বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ সম্পদ অবিলম্বে ফ্রিজ করা এবং দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রীকে যৌথভাবে চিঠি দিয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB ও যুক্তরাষ্ট্রের যা হল TIUS চিঠিতে অবৈধ অর্থ সম্পদের মালিকদের জবাবদিহি নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। সিলেটে হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারে মঙ্গলবার গভীর রাতে সংঘর্ষ হয়েছে, ৪০ জন এতে আহত হয়েছেন। সিলেটে হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে অসামাজিক বিরোধী আলেম ও জনতার সাথে ওরসপন্থীদের এক সংঘর্ষ হয়। মঙ্গলবার রাত ২টা থেকে ভোর রাত ৪:৩০ পর্যন্ত এই সংঘর্ষ চলে। পরে সেনাবাহিনীর একটি টিম এতে হস্তক্ষেপ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক এ ইলাহিকে গ্রেফতার করা হয়েছে। তাকে মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে আটক করা হয়। ঢাকা মেট্রোপলিটন ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত সুমন শিকদার হত্যা মামলায় তৌফিক এলাহির চৌধুরীর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পৃথিবীর খুব কাছে থেকে এগিয়ে আসছে একটি বিশালাকার গ্রহাণু। ধারণা করা হচ্ছে এটি ২০২৯ সালের ১৩ই এপ্রিল পৃথিবীর সঙ্গে এর দূরত্ব খুবই কম হবে। এই গ্রহাণুর উপর নজর রাখছে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো। মঙ্গলবার ভারতীয় একটি সংবাদ মাধ্যমে প্রতিবেদনে জানানো হয়েছে যে বিশাল এই গ্রহাণুটির নাম দেয়া হয়েছে অ্যাফোসিস। প্রাচীন মিশরীয় একটি দেবতার নামে এর নামকরণ। এই অ্যাফোসিস ধারণা করা হচ্ছে ২০০৪ সালে আবিষ্কার হয়ে ২০২৯ সাল নাগাদ পৃথিবীর খুব কাছে আসলে পৃথিবীর জন্য কতটুকু উদ্বেগের কারণ তা চর্চা করছে বিভিন্ন মহল। ডিসি নিয়োগের প্রজ্ঞাপন বাতিল হতে পারে। দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর বাংলাদেশে ৫৯টি জেলায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। এ নিয়ে ঘোর আপত্তি জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত বিএনপিপন্থী হিসেবে পরিচিত কর্মকর্তারা। তাদের আপত্তির মুখে ডিসি নিয়োগ বাতিল হতে পারে বলে একটি তথ্যে জানা গেছে। আরও জানা যায়, ইতিমধ্যে ৮ জন ডিসি নিয়োগ বাতিল করা হয়েছে। শেখ হাসিনার শাসনামলে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভান ডুরেন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেছেন। এ সময় ডাচ রাষ্ট্রদূত তাঁর দেশের পক্ষ থেকে বাংলাদেশের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে বলেছেন, নেদারল্যান্ডস কৃষি, সামুদ্রিক সম্পদ, শিল্প, পরিবেশ এবং বন্যা ব্যবস্থাপনায় বিভিন্ন বিষয়ে সম্পর্ক জোরদার করতে তারা আগ্রহী।
বিগত আওয়ামীলীগ সরকারের আমলে অতিরিক্ত ৬০,০০০ কোটি টাকা ছাপানোর কারণে বাংলাদেশে মূল্যস্ফীতি হয়েছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। সচিবালয়ে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের সাথে এ কথা বলেছেন। ইরানের সব ফ্লাইট বন্ধ করল যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগে ইরানের উপর দিয়ে নতুন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এর ফলে যুক্তরাজ্য ও ইউরোপে ইরানের সকল ফ্লাইট বন্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞার মধ্যে আরও রয়েছে ভ্রমণ বাতিল এবং সম্পদ জব্দ করা। ইংল্যান্ডের কারাগারে জায়গা না থাকায় ১৭৫০ জন কারাবন্দীকে মুক্তি দিয়েছে কারা কর্তৃপক্ষ। গতকাল ইংল্যান্ড ও ওয়েলসের জেল থেকে ১৭৫০ জন বন্দীকে ছেড়ে দেওয়া হয়েছে বলে স্বরাষ্ট্র দপ্তর নিশ্চিত করেছেন। মুক্তি পাওয়া আসামিদের সকলের মধ্যে সাজাই ছিল ৫ বছরের কম। অন্তর্বর্তী সরকারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে ভারতের প্রতিশ্রুতি। বাংলাদেশ ভারত সম্পর্ক আরও গভীর করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারত ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে জানিয়েছেন ভারতের রাষ্ট্রদূত। ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় বর্মা একথা জানিয়েছেন। চীন দখল নিয়েছে দিল্লির সমান ভূমি বলেছেন রাহুল গান্ধী। অবশেষে চীনের সঙ্গে সীমান্ত ইস্যু নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি অভিযোগ করে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে ভালোভাবে সামলাতে পারছেন না বলেও তিনি উল্লেখ করেন। এ সুযোগে দিল্লির সমপরিমাণ ভূমি দখল করেছে চীন। LB24-এর আজকের সংবাদ শিরোনাম এখানে শেষ হলো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।